Of us, many of us অর্থ হচ্ছে আমাদের মধ্যে অনেক। তারপরেরটা আছে বাই ডোনেটিং ব্লাড we, এটার অর্থ হচ্ছে রক্তদান করে আমরা, ব্লাড ডোনেশন মানে হলো রক্তদান। Every man in sound health মানে হচ্ছে সুস্থ স্বাস্থ্যের প্রত্যেকটা মানুষ, ডোনেটিং ব্লাড মানে রক্ত দান করা। আচ্ছা, এটা আমাদের গেল প্রথম পার্ট। তারপরে দুই নম্বর পার্টটাকে ভার্ব, এই ভার্বগুলোর অর্থ আমাদের জানতে হবে। প্রথমটা হচ্ছে can, can অর্থ মোটামুটি আমরা সবাই জানি পারা। তারপরে হচ্ছে will, will মানে ভবিষ্যতে কোনো কাজ যদি আমরা করি সেটা সম্ভাবনা বোঝায়, ঠিক আছে। Have, have অর্থ থাকা, এই অর্থ আমরা জানি হওয়া। তারপর এটা সেভ, সেভ মানে কি রক্ষা করা বা সংগ্রহ করা, দেখি। তারপরে হলো সবার শেষের পার্টটা, the life of dying patients মানে মুমূর্ষু রোগীদের জীবন বা যারা মারা যাবে বা মৃতপ্রায় রোগীদের জীবন। মিসকনসেপশন অ্যাবাউট ব্লাড ডোনেশন মানে রক্তদান সম্পর্কে একটা ভুল ধারণা। তারপরে হচ্ছে cause no harm to us মানে আমাদের কোনো ক্ষতি করে না। Donate blood after every 3 month মানে প্রত্যেক 3 মাস পরে রক্ত দান করতে পারে। ব্যাড ফর হেলথ মানে স্বাস্থ্যের জন্য খারাপ। এখন আমাদের কি মোটামুটি আমরা তিনটা টেবিলের অর্থই আমরা জানি। এখন শুধু আমরা ওয়ার্ডগুলোকে, এখন শুধু আমরা কি বলে এগুলাকে কানেক্ট করবো। যেমন দেখি মেনি অফ আস মানে কি বলে অনেকের মধ্যে, আমাদের মধ্যে অনেকে, কনসেপশন অ্যাবাউট ব্লাড ডোনেশন মানে আমাদের মধ্যে অনেকেরই রক্তদান সম্পর্কে ভুল ধারণা আছে। হ্যাঁ, তারপর একটা দেখি বাই ডোনেটিং ব্লাড we মানে রক্তদান করে আমরা, the life of a dying patient মানে রক্তদান করে আমরা মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে পারি। নাম্বার লেখাসকে। তারপর একটা হচ্ছে blood donation is a very noble deed মানে রক্তদান হচ্ছে একটা অনেক মহৎ কাজ। Every man in sound health can donate blood after every 3 month মানে সুস্থ স্বাস্থ্যের প্রত্যেকটা মানুষ প্রতি 3 মাস পর পর রক্ত দিতে পারে। ডোনেটিং ব্লাড মানে রক্তদান করা আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না।
না।